রাজ্যের প্রস্তাব, সেই প্রস্তাব নাকচ জাতীয় নির্বাচন কমিশনের। নবান্নের তরফে জাতীয় নির্বাচন কমিশনের প্রস্তাব, নাগরিকত্বের রেশন, স্বাস্থ্য সাথী ও আধার কার্ডের প্রস্তাব, সেই প্রস্তাব নাকচ জাতীয় নির্বাচন কমিশনের। পরিচয়পত্র হিসেবে আধার গণ্য হলেও রেশন কার্ড ও স্বাস্থ্য সাথী কার্ডের মান্যতা নয় কমিশনের। রাজ্যের প্রস্তাব খারিজ করে দিল জাতীয় নির্বাচন কমিশন। নবান্নের তরফে জাতীয় নির্বাচন কমিশনে প্রস্তাব দেওয়া হয় নাগরিকত্বের ক্ষেত্রে রেশন, স্বাস্থ্যসাথী বা আধার কার্ড সেগুলোকে অন্তর্ভুক্ত করা হোক, সেই প্রস্তাব নাকচ জাতীয় নির্বাচন কমিশনের। আধার কার্ডের কথা এর আগে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল বিহারের ক্ষেত্রে, ফলে পরিচয়পত্র হিসেবে আধার গণ্য হলেও রেশন কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ডের মান্যতা দিল না কমিশন। রাজ্যের প্রস্তাব নাকচ জাতীয় নির্বাচন কমিশনের। নবান্নের তরফে জাতীয় নির্বাচন কমিশনে প্রস্তাব দেওয়া হয়েছিল নাগরিকত্বের ক্ষেত্রে রেশন কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ডকেও যাতে ব্যবহার করা যায়, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিল জাতীয় নির্বাচন কমিশন। আধার কার্ডের প্রস্তাবও ছিল, যদিও সেটি আগেই পরিচয়পত্র হিসেবে মান্যতা পেয়েছে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক যে পর্যবেক্ষণ বিহার নির্বাচনকে সামনে রেখে, সেই বিষয়টিতে গ্রিন সিগন্যাল সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে, কিন্তু রেশন কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ড এই দুয়ের যে প্রস্তাব নাগরিকত্বের ক্ষেত্রে প্রামাণ্য হিসেবে দেওয়ার কথা রাজ্যের তরফ থেকে বলা হচ্ছিল, তাতে মান্যতা দিল না কমিশন। রাজ্যের প্রস্তাব নাকচ জাতীয় নির্বাচন কমিশনের। নবান্নের তরফে জাতীয় নির্বাচন কমিশনের প্রস্তাব নাগরিকত্বের রেশন, স্বাস্থ্যসাথী, আধার কার্ডের প্রস্তাব, সেই প্রস্তাব নাকচ জাতীয় নির্বাচন কমিশনের। পরিচয়পত্র হিসেবে আধার গণ্য হলেও রেশন কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ডের মান্যতা নয় কমিশনের। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। খালিদ, কি জানা যাচ্ছে?
দেখো, একটা গুরুত্বপূর্ণ খবর বলা যেতে পারে, তার কারণ আমরা জানি যে জাতীয় নির্বাচন কমিশন যে এগারোটি নথির কথা বলা হয়েছিল এসআইয়ের ক্ষেত্রে, এবং সেটা সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে আধার কার্ডকে কিন্তু অন্তর্ভুক্ত করতে হবে, তবে আধার কার্ড পরিচয়পত্র হিসাবে ব্যবহার হবে, নাগরিকতার জন্য কিন্তু ব্যবহার করা হবে না। কিন্তু তারপরেও রাজ্য সরকারের পক্ষ থেকে গত মঙ্গলবার মুখ্য সচিবের পক্ষ থেকে যেটা আমরা নবান্ন সূত্রে খবর পাচ্ছি যে তিনটে বিকল্প নথিকে কিন্তু অন্তর্ভুক্ত করতে বলা হয়েছিল। তার মধ্যে অন্যতম ছিল আধার কার্ড, তার মধ্যে ছিল স্বাস্থ্যসাথী কার্ড এবং তার তার মধ্যে ছিল রেশন কার্ড। কিন্তু রাজ্য সরকারের এই প্রস্তাবকে জাতীয় নির্বাচন কমিশন নাকচ করে দিয়েছে। তার কারণ হচ্ছে তারা বলছেন যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশের অনুযায়ী শুধুমাত্র আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গণ্য করা হয়েছে, সেক্ষেত্রে এই স্বাস্থ্যসাথী কার্ড বা রেশন কার্ডকে কিন্তু কোনো হিসাবে পরিচয়পত্র বা নাগরিকত্ব হিসাবে কিন্তু গণ্য করা যায় না। সেই কারণে রাজ্য সরকারের এই যে প্রস্তাব ছিল যে স্বাস্থ্যসাথী কার্ড এবং তার পাশাপাশি যাতে রেশন কার্ডকে অন্তর্ভুক্ত করা হয়, সেটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশন খারিজ করে দিয়েছে। সেক্ষেত্রে রাজ্য সরকার এই প্রস্তাব মানছে না, শুধুমাত্র আধার কার্ডকে গণ্য করা হবে, সেটাও সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, পরিচয়পত্র হিসাবে সেটা ব্যবহার করা যেতে পারে। সেই হিসাবে এগারোটা নথির সঙ্গে আর একটি নথি যুক্ত করে শুধুমাত্র আধার কার্ডকে পরিচয় পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে বলে জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। দেবারতী।
খালিদ, অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, খালিদ জামাল ছিলেন সরাসরি। তৃণমূল নেতা তথা আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। বৈশ্বানর দা, এই যে প্রস্তাব রাজ্যের তরফ থেকে দেওয়া হলো, যেখানে স্বাস্থ্যসাথী কার্ড বা রেশন কার্ডকেও নাগরিকত্বের ক্ষেত্রে মান্যতা দেওয়া হোক এরকম একটি দাবি নিয়ে, সেটাকে নাকচ করে দিল নির্বাচন কমিশন, কিভাবে দেখছেন বিষয়টিকে?
আমি তো আগের অর্ডারে দেখলাম আধার কার্ডকে মান্যতা দিয়েছে, আধার কার্ড থাকলে সে ভোট দিতে পারবে।
হুম।
আর ভোটার আইডেন্টি কার্ড আমরা বলেছিলাম, রেশন কার্ডকে বলেছিলাম। এবার মহামান্য আদালত বিচার করছেন। আমরা যতদূর জানি ভোটার আইডেন্টি কার্ড হওয়ার আগে অনেক ডকুমেন্ট চেক হয়, তারপর ভোটার আইডেন্টি কার্ড দেওয়া হয়। রেশন কার্ড হওয়ার সময় অনেক ডকুমেন্ট চেক হয়, এবং আধার কার্ডটা হওয়ার সময় তো হাতের ছাপ নেওয়া হয়, ছবি নেওয়া হয়, সবকিছুর পর তো রেশন কার্ড হয়, এই আধার কার্ড হয়। তো ইলেকশন কমিশন কোনোটারই তো মান্যতা দিতে চায়নি, তো আধার কার্ডকে মান্যতা সুপ্রিম কোর্ট বলেছে। আর এক্ষেত্রে যেটা বলেছে সেটার অর্ডারটা না দেখে আমি এক্ষুনি কিছু মন্তব্য করবো।
আর একটা প্রশ্ন বৈশ্বানর দা, রেশন কার্ড তো বহু পুরনো একটি কার্ড, যেটাকে এতদিন ধরে তো পরিচয়পত্র ভেবে এসেছেন অনেকেই, বা সেরকমটা ছিল হয়তো, তাহলে এটা নিয়ে অসুবিধাটা কোথায়? মানে যেটা রাজ্যের তরফ থেকে দাবি করা হচ্ছে অ্যাটলিস্ট রেশন কার্ডের ক্ষেত্রে অন্তত।
আমার তো তো অসুবিধা এটাই মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী যে ভোটার লিস্টের উপর নিজে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন, সেই ভোটার লিস্টে উনি এখন মান্যতা দিতে, চব্বিশ সালে ওনার নির্বাচন হয়ে গেল, আর পঁচিশ সালে উনি ওটাকে ওনার দল ওটাকে মান্যতা দেবে না। এসআই
অনেক ধন্যবাদ বৈশ্বানর দা।
কেন?
বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। রাহুল দা, যে প্রস্তাব কমিশনের তরফ থেকে, রাজ্যের তরফ থেকে কমিশনের কাছে গিয়েছিল, সেখানে বলা হচ্ছিল যে নাগরিকত্বের ক্ষেত্রে রেশন এবং স্বাস্থ্যসাথী কার্ড আধারের পাশাপাশি একে অন্তর্ভুক্ত করা হোক, কিন্তু সেই দাবি খারিজ করে দিল বা সেই আর্জি খারিজ করে দিল নির্বাচন কমিশন, কিভাবে দেখছেন?
দেখুন, রাজ্য সরকার কি চায় পরিষ্কার বলে দিক না যে এই ভুয়া ভোটার আছে, এদের নাম রাখুন। এত এত তালবাহানা করার তো দরকার নেই। আধারের চেয়েও মারাত্মক হচ্ছে রেশন কার্ড, কারণ আধার কার্ড তাও জনপ্রতি আছে এখন পর্যন্ত যা তথ্য জানা গেছে, আর রেশন কার্ড তো জনসংখ্যার চেয়ে তিন তিন গুণ চার গুণ আছে। যেখানে জনসংখ্যা একটা, রেশন কার্ড আছে তিন থেকে চার। তাহলে কোন বুদ্ধিতে রাজ্য সরকার এটা প্রস্তাব দিচ্ছে? তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রেশন কার্ডের মাধ্যমে আরেকটা বড় জালিয়াতি, আরেকটা বড় ভোটার তালিকায় ভুয়া ভোটারের নাম ঢোকানোর পরিকল্পনা রাজ্য সরকার করছে। আর স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী তো ওদের হাতের মুঠোয়, যত খুশি স্বাস্থ্যসাথী করে ফেলবে, রেশন কার্ড যত আছে তার চেয়েও পাঁচ গুণ স্বাস্থ্যসাথী বানিয়ে ফেলবে। অতএব সেই কারণের জন্য আমরা পরিষ্কার বলি, রাজ্য সরকার যে ভোটার লিস্ট সংশোধনের কাজ হচ্ছে সেটাকে করতে দিন। ভুয়া ভোটারদের নাম রেখে নির্বাচন জেতার সংকল্প এবার বন্ধ করুন। এবার সচ্চা ভোটারের ভোটের জিতিয়ে একবার দেখিয়ে দিন যে পশ্চিমবাংলায় সাচ্চা ভোটারের ভোট হলে তৃণমূল জেতে, কিন্তু সেটা জানেন আপনারা, তৃণমূল জিতবে না, তৃণমূল গোয়াহারা হারবে। আর তার জন্য এই সমস্ত ফন্দি ফিকি করার কাজ শুরু হয়েছে। এবার দেখবেন যে ইলেকশন কমিশনটা বাতিল করে দিয়েছে, এখন যাবে আদালতে, লিখে দিলাম আমি, আদালতে যাবে, এইটা নিয়ে আবার মামলা করে কিছু কাল বিলম্ব করবে। এই করে করে সময় বিলম্ব করার চেষ্টা করছে। ওরা ভাবছে সময় বিলম্ব করে ইলেকশনের সময় চলে আসবে আর তারপরে ভোট হয়ে যাবে। তা ভোট হবে না, রাষ্ট্রপতি শাসনে ভোট হবে, মেয়াদ পার হয়ে গেছে। অতএব নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছে।
ধন্যবাদ রাহুল দা। রাহুল সিনহা বিজেপি নেতা ছিলেন টেলিফোনে। রাজ্যের প্রস্তাব নাকচ জাতীয় নির্বাচন কমিশনের। নবান্নের তরফে জাতীয় নির্বাচন কমিশনের প্রস্তাব, নাগরিকত্বের রেশন, স্বাস্থ্য সাথী এবং আধার কার্ডের প্রস্তাব, সেই প্রস্তাব নাকচ জাতীয় নির্বাচন কমিশনের। পরিচয়পত্র হিসেবে আধার গণ্য হলেও রেশন কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ডের মান্যতা নয় কমিশনের। এর আগে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, বিহারের এসআইআর এর ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে আধার কার্ডে এক্ষেত্রে অন্তর্ভুক্তি করা হচ্ছে নাগরিকত্বের প্রামাণ্য হিসেবে, কিন্তু এক্ষেত্রে রেশন বা স্বাস্থ্যসাথী পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে প্রস্তাবনা জাতীয় নির্বাচন কমিশনের কাছে গিয়েছে তাকে নাকচ করে দিল জাতীয় নির্বাচন কমিশন এবং পরিচয়পত্র হিসেবে আধার গণ্য হলেও রেশন কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ডের মান্যতা নয়, মান্যতা দিল না কমিশন।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সৌম্যদা, এই নাগরিকত্বে রেশন বা স্বাস্থ্যসাথী কার্ড, তাকে তার যে প্রস্তাবনা রাজ্যের তরফ থেকে গিয়েছিল কমিশনের কাছে, সেটাকে খারিজ করে দিল নির্বাচন কমিশন। আধারের ক্ষেত্রে এই মান্যতা থাকলেও এগুলির ক্ষেত্রে নয়, কিভাবে দেখছেন?
আমরা একটা কথা পরিষ্কার বলছি যে সুপ্রিম কোর্টের যে বিচার, সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে সেই রায়ের সর্বোপরি, তার উপরে কিছু হয় না। সারা ভারতবর্ষে এসআইআর কে এসআইআর এর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলছে। সেটার কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে বৈধ ভোটার যেন বাদ না যায়। পরিচয়পত্র বলতে ভারতবর্ষে Aadhaar card, voter card, ration card. Supreme Court যখন বলেছেন আধার কার্ডকে মান্যতা দিতে হবে, আমরা তো সুপ্রিম কোর্টের উপরে অথরিটি নয়, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কেন বলছেন, কি কারণে বলছেন, তার লজিকটা কি আমাদের মাথার উপরে, আমার বোধগম্যের বাইরে। তো এ ভারত পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে একটার পর একটা জেলাতে রাজ্যে কাঞ্চন মূল্যের বিনিময়ে রেশন কার্ড এবং অন্যান্য পরিচয়পত্র তৃণমূলের নেতারা তৈরি করে দেয়। এই রাজ্যে সরকারি কর্মচারীরা বিএলএ হয়ে লিস্টের মধ্যে ভুরি ভুরি মৃত ভোটার এবং ডি ভোটারের নাম ঢুকিয়েছে। আমরা যেমন চাই না, রাহুল গান্ধীর নেতৃত্বে লড়াই হচ্ছে যে একটাও ফলস ভোটার থাক, আমরা এটাও চাই না যে একটাও বৈধ ভোটার বাদ যাক। একটা ঘরের মধ্যে দশ হাজার ভোটার, একটা জায়গার মধ্যে দুশো ভোটার, আশিটা ভোটার, এসবগুলো একদম বিরুদ্ধে আমরা। ফলে মুখ্যমন্ত্রী কি বলছেন জানি না, চৌর্যবৃত্তির সংসারে তিনি কার উদ্দেশ্যে বলছেন, কি বলছেন সেটা তো উনি ব্যাখ্যা দিতে পারবেন। তাহলে কি উনি চাইছেন যে পশ্চিমবঙ্গে এসআইআরটা হোক, সেটা পরিষ্কার করে বলুন। ওনার থিওরিতে তাহলে এসআইআর হবে, এটা উনি বলুন পরিষ্কার।
অনেক ধন্যবাদ সৌম্যদা।